উনিশশো সালে দেশের মানুষ রক্ত ঝরিয়ে জীবন দিয়ে জুলমকে না বলে তারা দখলদার এবং হানাদার থেকে এই দেশকে মুক্ত করেছে অর্থাৎ দেশের জন্ম হয়েছে একটা যুদ্ধের মধ্য দিয়ে জন্মের পর রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে সেই সংবিধান যখন লেখা হয়েছে সেই সংবিধানে ওই মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন সেই মুক্তিযোদ্ধাদের চেতনা তাদের বিশ্বাস তাদের ভক্তি তাদের ইমান তাদের সে উপলব্ধি সে বিষয়গুলো সংবিধানে সেভাবে স্থান পায়নি স্থান পেয়েছে উল্টাটা আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখবেন মুক্তিযুদ্ধের মূল নীতি হিসাবে যেগুলো উল্লেখ করা হয় সেগুলো তখন কোথায় কে ঘোষণা দিয়েছে এই নীতিগুলো কোথায় কোথা থেকে পাওয়া গেছে সেগুলো আপনি হাতের কোথাও পাবেন না যে যুদ্ধ যারা করেছেন সে যুদ্ধের প্রায় সবাই সকল মুক্তিযোদ্ধারা তারা রাইফেল রেখে ফজর নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে চোখের পানি ফেলে জোলমের বিরুদ্ধে নিজের মা বোন দেশের ইজ্জত সম্ভ্রম এবং নিজেদের অস্তিত্বকে রক্ষা করবার জন্য স্বাধীনতাকে পাওয়ার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করে তারপর লড়াইতে নেমেছে সেই মানুষগুলোর এই যে আল্লাহর প্রতি বিশ্বাস সে আল্লাহ শব্দটা পর্যন্ত সে সংবিধানে স্থান পায়নি মার্চের যে রেসকোর্সের ভাষণে সর্বশেষ বাক্য ছিল আল্লাহ দেশকে স্বাধীন করে ছাড়বো আমরা ইনশা আল্লাহ মানে কি যদি আল্লাহ চান আল্লাহ কি চেয়েছেন না চান নাই চেয়েছেন আল্লাহ চাইলে আমরা স্বাধীন হতে পারবো না হলে আমরা পারবো না এটা ছিল যখন রেস কোর্সের ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি যখন স্বাধীন হয়ে গেল তখন সংবিধানে আর আল্লাহ শব্দটা শুরু থেকে শেষ পর্যন্ত আর কোথাও নেই কিভাবে আমাদের চেতনাগুলো হাইজেক করা হয়েছে কিভাবে আমাদের বিশ্বাসগুলোর সাথে ভণ্ডামি করা হয়েছে প্রতারণা করা হয়েছে ঠকানো হয়েছে সেটা আপনি প্রতিটা পাতায় পাতায় লাইনে লাইনে ধরতে পারবেন এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার হবে না চোখ কান খুললে আপনি দেখতে পাবেন যে স্বাধীনতা অর্জনের আগে বলা হয়েছে আল্লাহ চাইলে হবে না হলে হবে না স্বাধীনতা হওয়ার পর আর আল্লাহর নামই এই মুক্তিযুদ্ধে সকল মানুষ সামিল হয়েছে ঠিক আছে কিন্তু সেখানে সাধারণ মুক্তিযোদ্ধাদের যে সমস্ত ছবি আপনারা এখনো অনলাইনে পুরাতন ছবি পাবেন সেই ছবিগুলোকে একটু বিবেকের চোখ দিয়ে যদি পড়ার চেষ্টা করেন দেখবেন এরা কেউ সেকুলার ছিল না এরা ধার্মিক ছিল ওই ছবিগুলোকে যদি আপনি বিবেকের চোখ দিয়ে একটু পড়ার চেষ্টা করেন আপনি দেখবেন তারা সবাই প্রচন্ড রকমের ধর্ম বিশ্বাসী মানুষ ছিলেন ধর্ম বিশ্বাসী মানুষদের রক্তের উপরে যদি কোনো রাষ্ট্রের সংবিধানে ধর্ম বিশ্বাসকে ছুড়ে ফেলে দেওয়া হবে ইচ্ছে ওরা বেইমানি আর কি হতে পারে আপনি তখনকার স্বাধীনতা মানুষদের বিরুদ্ধে দাঁড়ানো যে রাজাকারদের ছবিগুলো এখনো পাওয়া যায় সেগুলোকে একটু বিবেকের চোখ দিয়ে পড়ার চেষ্টা করেন দেখবেন একটারও মুখে দাড়ি নাই ধর্মের কোনো নামগন্ধ তাদের শরীরে দাঁড় মানুষগুলোকে মুক্তিযুদ্ধকে দাঁড় করানো হয় ইসলামের বিরুদ্ধে আর মুক্তিযুদ্ধের বিরোধীদের ওখানে দাঁড় করানো হয় ইসলামকে এবং মুসলমানদেরকে অথচ ঘটেছে তার উল্টা তো এইভাবে আমাদেরকে প্রতারিত করা হয়েছে এভাবে আমাদেরকে ঠকানো হয়েছে আমি একটা কথা প্রায় বলি পঞ্চাশ বছর ধরে একটা জিগির আমাদেরকে শোনানো হয়েছে তা হলো রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা ধর্ম মসজিদের জিনিস মন্দিরের জিনিস এটা রাষ্ট্রে আনিও না রাষ্ট্র সেকুলার থাকতে হবে তো রাষ্ট্র সেকুলার থেকে তো পঞ্চাশ বছর আমরা দেখলাম কি হয়েছে যে সেই কদু যে চুরি সে পারি। আগে পাকিস্তানিরা শোষণ করতে এখন ক্ষমতাসীনরা করে আগে তারা সব লুণ্ঠন করে নিয়ে যেত এখন যারা যখন ক্ষমতা থাকে তারা তখন লুণ্ঠন করে বিদেশে নিয়ে যায় বেশ কম কি আমাদের পরে স্বাধীন হয়ে আমাদেরকে রেখে আরো শত শত মাইল সামনে চলে গেছে কয়েকশো বছর সামনে চলে গেছে আর আমরা জায়গায় দাঁড়িয়ে আছি তো তোমাদের এই সেকুলার সিস্টেম তো আমার রাষ্ট্রের উন্নতির বাহ্যিক উন্নতির পথেও নিয়ে যেতে পারে নাই এদেশের মানুষের মধ্যে যে ধর্মীয় সম্প্রীতি আছে আমি প্রায় সময় বলি পৃথিবীর কোন অঞ্চলের মানুষের পৃথিবীর কোন অঞ্চলের মানুষের এই দুঃসাহস থাকা উচিত না যে বাংলাদেশের সম্প্রীতি শিখাইতে আসবে এ সাহস কারোর থাকা উচিত না আপনি পৃথিবীর পূর্বে এবং পশ্চিমে উত্তরে দক্ষিণে যেদিকে যান দেখবেন মুখে সংখ্যালঘু সংখ্যালঘু জিকির করা মানুষরা কিভাবে সংখ্যালঘুদেরকে উকুলের মতো টিপি টিপি মারে পশ্চিমারা দেখবেন সংখ্যালঘু সংখ্যালঘু জিগি শোনায় আমাদেরকে ওদের ওখানে মুসলমানরা কেমন আছে একটু খোলাখোজ খবর নিয়ে দেখেন ওই দেশে থাকা মুসলমানদের থেকে খবর নেন যে তোমরা কেমন আছো মসজিদে আজান দিতে পারো কিনা মন চাইলে একটা মসজিদ খুলতে পারো কিনা অথচ আমার এদেশে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করছে হিন্দুরা তাদের ধর্ম পালন করছে মুসলমানরা পারলে তাদের সম্প্রীতি দিচ্ছে পারলে পাহারাদারি করছে তাদের মন্দির যাতে হামলা শিকার না হয় এটা সেই দেশ এদেশের মানুষকে এই সেকুলারিজম গিলায়া ওই ট্যাবলেট খাওয়াইয়া আমাদেরকে মানুষ বানানোর প্রয়োজন না আমরা আগে থেকে মানুষ আছি আলহামদুলিল্লাহ বরং সংখ্যাগরিষ্ঠ মানুষ দেশের ধর্মপ্রাণ হিন্দুরাও ধর্মপ্রাণ মুসলমানরা ধর্মপ্রাণ হিন্দুরা তাদের ধর্মে মুসলমানরা তাদের ধর্মে ধর্মপ্রাণ অতএব রাষ্ট্র পরিচালনার যে মূল সংবিধান সেই সংবিধানে যদি ধর্ম বিশ্বাসের প্রতি শ্রদ্ধা থাকতো তাহলে এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে রাষ্ট্র অন করতো তারা রাষ্ট্রকে অন করতো এবং রাষ্ট্র অনেক বেশি এগিয়ে যেতে পারতো